প্রায় বললেই চলে।
তো ঐতিহ্যবাহী ঘোড়া ছাড়া এবং ঘোড়ার যে ঘোড়া দৌড় আমি এখন দেখাবো আপনাদের, যে উপস্থাপন করতে চলেছি এই মাঠ দিয়ে, এই জায়গা দিয়ে ঘোড়াটা পাস হবে। আর যেমনটা দেখতে পাচ্ছ কত লোকের ভিড় এখানে বন্ধুরা। আর এটা হচ্ছে গড়দেওয়ানি মাঠ, নতুন হাট গড়দেওয়ানি মাঠ, যেটা নতুন হাট পাঁচস্বাস্থ্য ময়দানে আছে। আর মাঠটা দেখতে পাচ্ছ প্রচণ্ড বড়, তো ঘোড়া আসতে একটু সময় লাগতে পারে বন্ধুরা। যেমনটা দেখতে পাচ্ছ উপরে একটা স্কাইলট করা আছে নারকেল গাছের ঘোড়া, যেটা তোমরা দেখতে পাচ্ছ। একটু ওয়েট করো বন্ধুরা, ঘোড়া এখনই চলে আসবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর দর্শক এই মাঠে, আর মাঠটা প্রচণ্ড বড়। তোমরা যারা যারা এসেছো বন্ধুরা একটু কমেন্ট করে আমাদের জানিও যে তোমরা এসেছো। চলো আমরা মূল ভিডিও চলে যাই, আর তোমরা দেখতে থাকো যে ঘোড়া কীরকম একের পর এক আসে আর কোন ঘোড়া প্রথম হলো। চলো বন্ধুরা তোমরা নিজেরাই দেখে নাও।
আর কিছুক্ষণের মধ্যে এই পথ দিয়েই আসবে ঘোড়াগুলো।
আর যেমন সতর্কবার্তা দেওয়া হয় তেমন মাইকে সতর্কবার্তা দিচ্ছে এই ঘোড়া আসছে, এই ঘোড়া আসছে। যার কারণ এগুলো বলা হচ্ছে, এর কারণ হচ্ছে ঘোড়ার সামনে কেউ যেন না পড়ে প্রাণ হারায়, কারণ এরকম হওয়ার ফলে অনেক মানুষের প্রাণ হারিয়েছে অনেক ঘোড়া দৌড়ে। তাই বন্ধুরা সবাই সতর্কভাবে থাকবেন, ঘোড়া আসবে কিন্তু একটু লক্ষ্য রেখে একটু ঠিক নিজের দায়িত্ব থাকবেন আর অন্য কেউ ঠিক মতো রাখবেন, কারণ আপনার যদি আরেকজনের প্রাণ চলে যেতে পারে। তো চলো বন্ধুরা অনুষ্ঠানটা তোমরা একদম হেভিভাবে দেখতে থাকো, আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও শেয়ার করেনি ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দাও। যারা যারা ঘোড়াপ্রেমী দৌড়প্রেমী বন্ধুরা আছে তারা ভিডিওটা এখানে একটা লাইক করে কমেন্ট করে দাও।
ঘোড়া ঢুকে গেছে প্রায় বললেই চলে। প্রথম ঘোড়া আরো প্রচুর ঘোড়া আছে।
আর আসবে শেষমেশ বন্ধুরা যেমনটা আলাউদ্দিনের ঘোড়া প্রথম হলো। চলো বন্ধুরা দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, বাই বাই।